সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা দেখছি সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু ষাঁড় গরু বাঁধা আছে, আর এগুলো ছিল সবগুলোই কিন্তু আমাদের দেখছেন যে কাউসার ভাই দাঁড়িয়ে আছে। কাউসার ভাইয়ের প্যাকেজের গরু ছিল, গত শনিবারে কিন্তু প্যাকেজ দেওয়া হয়েছিল এবং আজ হচ্ছে সোমবার, এগুলো লোড হয়ে চলে যাচ্ছে। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দেব আপনাদের। আর আজ ছয় নভেম্বর দুই হাজার তেইশ, আমরা একটু কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আচ্ছা, এটা যাচ্ছে কোথায়?
এটা চাঁদপুর মতলুবে যাবে ভাই।
চাঁদপুর মতলব। যিনি কিনেছে উনি আসে নাই?
না, উনি এর আগে আসছিল, আসে গরু নিয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আজকে ব্যাংকের টাকা লাগাই দিতে পরে গরুটা পাঠিয়ে দিতে হবে।
ও আচ্ছা, এর আগে নিয়ে গেছিল, যার কারণে
হ্যাঁ, এর আগে নিয়ে গেছে, বাসায় আসছিল, তিন চার দিন ছিল, আগে গরু নিয়ে গেছিল।
হ্যাঁ
এটা এখন কিনে পছন্দ হয়েছে, টাকা পাঠিয়ে দিতে, এখন পাঠিয়ে দিতে হবে।
পাঠিয়ে দিন। লেনদেন সব কমপ্লিট।
সব কমপ্লিট।
তাহলে এখানে রাখালো যাচ্ছে,
রাখাল যাবে না, গাড়ি দিয়ে আসে, ওই হেল্পারে দেখে
ও গাড়িতে ড্রাইভার আছে এবং হেল্পার আছে, ইনারাই দেখভাল করে নিয়ে যাবে।
দেখ দেখভাল করে নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে টোটাল প্যাকেজে কয়টা ছিল? আটটা। তাহলে টোটাল আটটা, দুইটা অদাঁত আর বাকিগুলা
ওদা বাকিগুলো তো দাঁতালো, ছয়টা দাঁতালো।
দাঁতালো। ভাইজান ভাই কিনছে।
আজকে সেতাবগঞ্জে গেছিলাম, ওই যে ভাইসো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভাইয়া কোথা থেকে আসছে?
আমি কক্সবাজার থেকে আসছি।
কক্সবাজার। এগুলো এগুলো কি আপনার?
না, এটি আমার নাম, এটি আমার নাম।
এগুলো না। আপনি কয়টা কিনেছেন আজকে মূলত?
আমি আজকে ছয়টা কিনছি, অলরেডি ছটা কিনা হয়ে গেছে।
আজকে ছয়টা অলরেডি কেনা হয়ে গেছে। টার্গেট কতগুলো ছিল?
কালকে দশটার মতো আছে।
দশটার মতো। কাউসার ভাই দশটা ছিল টার্গেট, ছয়টা হলো, কাহিনীটা কি?
এখন বিষয় হচ্ছে পছন্দ তো হতে হবে, দাম তো পোষাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের যেটুকু পছন্দ ছিল সেটুকু আমরা নিয়ে ফেলছি।
হ্যাঁ নিয়ে ফেলছে।
এখন বিষয় হচ্ছে ভাই মনে করেন আর একটা দিন থাকলে আর একটা হাট দেখলে মনে করেন একটা অভিজ্ঞতা হবে, পরবর্তীতে নেক্সট টাইম সুবিধা হবে যে এই হাটে কেমন কিনলাম, ওই হাটে কেমন কিনলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ কেমন কিনলেন এই হিসাবে ভাইকে ছয়টা পত্তা পাইছেন, ছয়টা কিনে স্টপ করে দিয়েছেন,
এই হিসাবের জন্য হয়তো ভাই বলতেছে যে আর একটা হাট দেখ, সেটা কিনে।
হ্যাঁ
এখন কালকে আবারও কিনবেন।
হ্যাঁ, আবার
তো আপনি যেগুলো কিনেছেন মানে রেটটা কেমন পেয়েছেন সব মিলিয়ে?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবে।
তাহলে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোর মধ্যেই আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মধ্যে।
আচ্ছা, এখন কাউসার ভাই আরেকটা বিষয় হচ্ছে, তার মানে কেউ যদি দু চার দশটা হাট ঘুরে ঘুরেও বিশটা গরু কিনতে চায়
হুম, কি সমস্যা না?
কোনো সমস্যা নেই, এসে কিনতে পারবে।
হ্যাঁ, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, পড়ে থাকবে, সমস্যা নেই।
আছে, ওনারা এসে নিজের মতো থাকতে পারবে, আর গরুও নিজের মতো আবাসিক আছে, গরুও থাকবে।
হ্যাঁ, নিজের মতো থাকবে। হ্যাঁ হ্যাঁ, গরুও থাকে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, একশো করে রাখা যায়।
গরু একশো গরু রাখার জায়গা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে দু চার দশ হাট ঘুরে ঘুরেও যদি কেউ কিনতে চায় তারপরে সে কিনতে পারবে।
ধীরে ধীরে কিনতে চায়, তারপর কোনো সমস্যা নেই, কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, একটু আমরা গরুগুলো একটু দেখে নেই। এটা বললেন প্রথম নাম্বার, হ্যাঁ দুই দাঁত বয়স, আর এটা হচ্ছে দুই নাম্বার
প্রথম নাম্বার দুদা, দুই নাম্বার এটা ওদারটা।
অদাঁত, আর এটাও তো অদাঁত মেবি।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদার, এই দুইটা ওদার,
এটা তিন নাম্বার অদাঁত,
ওদার।
আর এখানে এটা দেখছি চার নাম্বার, এটা দাঁতালো, মানে দুই দাঁত, দুই দাঁত।
চার নাম্বার দাঁতালো, এগুলা দুই দাঁত।
আর এখানে এটা পাঁচ নাম্বার, দুই দাঁত।
পাঁচ নাম্বার দুই দাঁত,
তারপর সেটা ছয়,
ছয়,
এটা হচ্ছে সাত।
সাত,
কয়টা ছিল টোটাল প্যাকেজে?
আটটা,
সাত। আর এটা হচ্ছে সর্বশেষ আট।
আট,
তাহলে এই আটটাই যাচ্ছে। ভাই কত ছিল রেট ভাই?
ছেষট্টি হাজার চারশো।
মানে কিছু ছাড়টার কি দিয়েছেন?
হালকা ছাড় আছে ভাই, বেশি একটা না।
হালকা একটা, মানে ওনার করছেন ওনাকে। আচ্ছা, তাহলে মোটামুটি ছয়টাই দাঁতালো, দুইটা আগর।
আগর
আচ্ছা, এই ট্রাকেই যাচ্ছে। কত ট্রাক ভাড়া কত?
ট্রাক ভাড়া দেখে শুনে নিয়ে যাওয়া পনেরো হাজার।
পনেরো হাজার। কে ট্রাক ড্রাইভার কে ভাই? কি আপনি যাচ্ছেন? হ্যাঁ ভাইও, দুজন মিলে, দুজনের ড্রাইভার।
দুইজনেই ড্রাইভার।
আচ্ছা, অনেক দূরের রাস্তা, শেয়ার করে যাবেন মেবি নাকি?
তা তো অবশ্যই।
আপনি কত দূর যাবেন শুনি আমরা একটু।
আমি
ব্রিজের এপার না ওপার?
ব্রিজে রবিবার চলে যাব,
ব্রিজের এপার চলে যাবেন, তারপরে আপনার রেস্ট, তারপরে আপনার, এভাবে পর্যায়ক্রমে নিয়ে যাবেন।
তারপর বাকি রাস্তা চেঞ্জ করে নেবো আবার।
তাহলে আপনারা নিজেই দেখভাল করে নিয়ে যাবেন।
তা তো অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আপনাদের বাসা কোথায় মূলত?
দিনাজপুরে।
দিনাজপুরে মেডিকেল মোড়ে? ও আচ্ছা আচ্ছা, ঢাকা মেট্রো ন উনিশ ষাট একান্ন। দেখছেন এই ট্রাকেই কিন্তু লোড হয়ে চলে যাচ্ছে। আচ্ছা কাউসার ভাই, আমাদের একটা বিষয় বলেন তো, এই যে হরতাল অবরোধ চলতে আছে, চলবে সামনে হয়তো বা আরো এরকম চলছে, তো এই যে একটা আতঙ্ক, এই আতঙ্কের মধ্যে গরুর দামটা কি কমেছে না বেড়েছে না স্বাভাবিক আছে?
হ্যাঁ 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 চলবে, হতে পারে। গরুর দাম কমে গেছে, অনেক কমে গেছে।
কমে গেছে। আনুমানিক
আনুমানিক মনে করেন তিন হাজার টাকা পিজে কম এখন বর্তমান কম।
তিন হাজার টাকা পিছে বর্তমান কম, কিন্তু একটা তো ভয় কাজ করে যে আমি যে আসলে এতগুলো মাল নিয়ে যাব।
তা গরু গাড়ির সমস্যা হবে না, কারণ এটা তো কাঁচামালের মধ্যে পড়ে।
হ্যাঁ
গরু, ছাগল, হাঁস, মুরগি, ওষুধ, খাদ্যদ্রব্য, এগুলা কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এই
তো মানুষ আসতে ভয় করতেছে, ভয় করতে অন্য কোনো সমস্যা হ্যাঁ হওয়ার কথা, ভয় করার কথা।
আসতে ভয় করতেছে, অন্য কোনো সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ,
কিন্তু এটা এই গাড়িগুলো আটকাবো না সচরাচর, এটা তো কাঁচামাল, এটা মাংস জাতীয়, এটা কাঁচামাল, এটাই আমি বুঝি আর কি।
কাঁচামাল, হ্যাঁ না না তা তো অবশ্যই, এটাই বলছি। তার মানে এখন একটু মানে কমের পিছনে কারণ হচ্ছে বাইরে থেকে কাস্টমারটা কমছে বিধায়, আর দিনাজপুরে সকল হাট বাইরে কাস্টমার উপর ডিপেন্ডেন্ট।
বাইরে থেকে আসতে পারে না বিধায় বিধায় দিনাজপুরটা গোটা সবকিছু বাইরের উপর নির্ভরশীল।
হ্যাঁ
ধান, চাল, লিচু, আম, এগুলো সব বাইরের উপর ডিপেন্ড।
হুম হ্যাঁ, বাইরের উপর ডিপেন্ড
বাইরের যদি টানা টান বেশি থাকে তাহলে আমাদের এদিকে দাম একটু দু টাকা পয়সা পাবে, আর যদি ওইদিকে গিয়ে মনে করে না টানে তাহলে এদিকে মনে করে খুব সস্তা যাবে।
পাবে। আচ্ছা আচ্ছা,
লিচু একশো টাকাও করে সব মনে করে বেতনা লিচু পাওয়া যাবে, পঞ্চাশ টাকা শো দিয়ে বেচনা লিচু পাওয়া যাবে।
হ্যাঁ
যখন ওইদিকে টান হবে তখন পাঁচশো সাতশো টাকা শো হবে, তার আগে না।
লিচু পাবে তখন সহ হবে না, ঠিক আছে। তো একটু আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে কি লোড হচ্ছে?
হ্যাঁ জি ভাই।
দেখছেন যে গরু কিন্তু অলরেডি লোড হচ্ছে।
এই এটা লাগা, এটা লাগা, ওটা দিয়ে পার করে দিস. এটা লাগা, এটা এটা
কয় ফিটে গাড়ি ভাই এটা? আট ফিট না নয় ফিট?
এটা দিয়ে এটা দিয়ে পার করে দিস.
নয়, সাড়ে নয় ফিট।
সমস্যা নেই, আরামে যাবো ইনশাল্লাহ।
আরামে যাবে। চারটা চারটা করে আটটা।
হ্যাঁ, সেটা একটা ওর একটা বহু জায়গা আছে।
হুম, হ্যাঁ, সুন্দর জায়গা, ফাইন জায়গা।
ফাইন জায়গা। ও এই এবারে বাংরো গুনা কঠিন খরচর,
এই জন্য মাঝখানে ঢুকে দিছে।
বাংরো গুনা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।
তারপর দিয়ে একটা নিয়েছি।
টান দাও, হ্যাঁ টান দাও, টান দাও, টান দাও, সমস্যা নেই। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, যাও, টান দাও, বান্ধ বান্ধ, সমস্যা নেই।
আর যাবি?